আমাদের পাড়ার একদম শেষ মাথায় একটা পুরনো দোতলা বাড়ি আছে।
This umbrella has seen better days. Indeed, got the canopy looks intact.
বাড়ির চারপাশ বড় বড় আম আর কাঁঠাল গাছে ঘেরা।
Let's see what this does.
সেই বাড়ির একমাত্র বাসিন্দা হলেন প্রফেসর পি কে পটকা।
Whoa! What a show!
তার আসল নাম নীলমণি পাটোয়ারি হলেও সবাই তাকে পটকা প্রফেসর নামেই চেনে, কারণ তার যে কোনো আবিষ্কারের শেষ পরিণতি হয় একটা বিকট পটকা ফাটার মতো শব্দে। প্রফেসর পটকার চেহারাটা বেশ অদ্ভুত। মাথায় চারগাছি চুল, কানে একটা নীল রঙের পেন্সিল সব সময় গোজা থাকে, আর পরনে থাকে একটা আলখেল্লা টাইপের কোট, যার পকেটে নাট বল্টু আর হাতুড়ি ভরা থাকে। তার একমাত্র সঙ্গী হল একটা রামশালিক, যার নাম তিনি রেখেছেন গুগলু। গুগলু কথা বলতে না পারলেও প্রফেসর যা বলেন সব বোঝে। একদিন সকালে প্রফেসর পটকা তার ল্যাবে বসে একটা পুরনো বিশাল কালো ছাতা নিয়ে নাড়াচাড়া করছিলেন। গুগলু টেবিলের এক কোণে বসে মাথা চুলকাচ্ছিল। প্রফেসর হঠাৎ উত্তেজিত হয়ে বললেন, গুগলু, পেয়ে গেছি। বর্ষাকালে লোকে ছাতা মাথায় দিয়ে হাঁটে, কিন্তু আমি এমন এক ছাতা বানাবো যা মানুষকে উড়িয়ে নিয়ে যাবে। এর নাম হবে ছাতা কপ্টার। গুগলু একটা ডানা ঝাপটে ক্যাঁক শব্দ করল, যার অর্থ সম্ভবত আবার একটা বিপদ আসছে। সাত দিন ধরে প্রফেসর পটকা তার ল্যাবে খটখট ঠকঠক শব্দ করলেন। পাড়ার লোকজন ভাবল এবারও হয়তো কিছু একটা ফাটবে, কিন্তু এবার ফাটল না। প্রফেসর বাইরে বেরিয়ে এলেন সেই কালো ছাতাটা হাতে নিয়ে। তবে ছাতাটার চেহারা বদলে গেছে। ছাতার ডাঁটির নিচে একটা মোটর লাগানো, ওপরে ছোট ছোট চারটে পাখা আর বাঁটে একটা লাল রঙের সুইচ। প্রফেসর পাড়ার মাঠে গিয়ে দাঁড়ালেন। পাড়ার ছেলেপুলে বল্টু, পচার, হাবুল সেখানে ফুটবল খেলছিল। তারা খেলা থামিয়ে দৌড়ে এলো। বল্টু জিজ্ঞেস করল, প্রফেসর দাদু, এটা দিয়ে কি বৃষ্টি থামানো যাবে? প্রফেসর তাচ্ছিল্যের হাসি হেসে বললেন, বৃষ্টি থামানো তো সেকেলে কাজ, এটা দিয়ে আকাশে ওড়া যাবে, দেখবি? বল্টু মাথা নাড়ল। প্রফেসর লাল সুইচটা টিপলেন। সাথে সাথে ছাতাটা গোঁ গো শব্দ করতে শুরু করল। পাখাগুলো বন বন করে ঘুরতে লাগল। প্রফেসর ছাতার বাঁটটা শক্ত করে ধরলেন। হঠাৎ একটা ঝটকা দিয়ে প্রফেসর শুদ্ধ ছাতাটা মাটি থেকে দশ ফুট ওপরে উঠে গেল। বাপরে, ওরে বাবারে বলে প্রফেসর চিৎকার করে উঠলেন। তার পা দুটো শূন্যে লাফাচ্ছে। পচা চিৎকার করল, প্রফেসর দাদু, আপনি তো সুপারম্যান হয়ে গেলেন। কিন্তু সমস্যা হল, প্রফেসর ওরা তো শিখিয়েছেন, কিন্তু ছাতাটা থামানো বা ঘোরানোর কোনো ব্যবস্থা করতে ভুলে গেছেন। ছাতাটা এখন নিজের ইচ্ছে মতো বাতাসের বেগে ছুটতে শুরু করল। ছাতাটা প্রফেসরকে নিয়ে সোজা উড়তে উড়তে পাশের গ্রামের এক বিয়ের বাড়ির ওপর দিয়ে যাচ্ছিল। সেখানে প্যান্ডেলের নিচে বিশাল ভোজের আয়োজন করা হয়েছে। বিরিয়ানির গন্ধে বাতাস ম ম করছে। প্রফেসর ওপর থেকে দেখছেন শত শত মানুষ বসে খাচ্ছে। ঠিক সেই সময় ছাতার মোটরে কি একটা গড়বড় হলো। ছাতাটা হঠাৎ নিচের দিকে নামতে শুরু করল। প্রফেসর চিৎকার করছেন, সরে যাও, রাস্তা ছাড়ো, ব্রেক কাজ করছে না। বিয়ের আসরে বর ঠেতে বসেছে। বরের সামনে এক থালা ভর্তি বিরিয়ানি আর বড় একটা খাসির রান।
ঠিক সেই সময় আকাশ থেকে ধপাস করে প্রফেসর পটকা তার আজব ছাতা নিয়ে বরের থালার ওপর ল্যান্ড করলেন। হুড়মুড় করে প্যান্ডেলের কাপড় ছিঁড়ে পড়ল। বরের মুখে বিরিয়ানির চাল লেগে গেল। চারদিকে হাহাকার। লোকজন ভাবল আকাশ থেকে বুঝি কোনো ভিন গ্রহের প্রাণী নেমে এসেছে। প্রফেসর ছাতাটাকে সামলানোর চেষ্টা করতে গিয়ে ভুল করে নীল বোতাম টিপে দিলেন। সাথে সাথে ছাতা থেকে ফিনকি দিয়ে গোলাপ জল বেরোতে শুরু করল। এটা ছিল প্রফেসরের সুগন্ধি ছাতা মোড। বর ভিজে একসা। রাগে গড়গড় করতে করতে বর চিৎকার করে উঠল, কে এই লোক? আমার বিয়েতে কেন শাওয়ার বাথ করাচ্ছে? প্রফেসর তাড়াতাড়ি বললেন, দুঃখিত বাবা, আমি আসলে একটু টেস্ট ড্রাইভ দিচ্ছিলাম। বলার আগেই বরের লোকজন লাঠি নিয়ে তেড়ে এলো। প্রফেসর আবার লাল বোতাম টিপলেন। ছাতাটা আবার শোঁ শোঁ করে তাকে নিয়ে আকাশপানে উড়াল দিল। বরের লোকজন নিচ থেকে জুতো ছুঁড়ে মারল, কিন্তু প্রফেসর ততক্ষণে মেঘের কাছাকাছি পৌঁছে গেছেন। আকাশে উড়তে উড়তে প্রফেসর দেখলেন গুগলু উড়ে আসছে তার পিছু পিছু। গুগলু বোধহয় বিপদ আঁচ করতে পেরেছে। প্রফেসর বললেন, গুগলু, ব্রেকটা কোথায় রে? আমি যে নামতে পারছি না। গুগলু তার ঠোঁট দিয়ে ছাতার ওপরের একটা ছোট তার টেনে ধরল। সাথে সাথে ছাতাটা ডিগবাজি খেতে শুরু করল। প্রফেসর পটকা এখন উল্টো হয়ে ঝুলছেন। তার পকেট থেকে নাট বল্টু বৃষ্টি হয়ে নিচের এক ধানের খেতে পড়ছে। ছাতাটা এটার গোতা খেয়ে নিচে নামতে নামতে একটা বড় বটগাছের ডালে আটকে গেল। প্রফেসর হাঁপ ছাড়লেন, কিন্তু শান্তি বেশিক্ষণ টিকল না। ডালের ঠিক নিচেই একটা বিশাল ষাঁড়গরু বাঁধা ছিল। ছাতাটা ডাল থেকে ফসকে সোজা গিয়ে পড়ল সেই ষাঁড়ের পিঠে। ষাঁড়টা তো থতমত। সে ভাবল তার পিঠে বোধহয় কোনো দস্যু চেপেছে। সে হাম্বা ডাক ছেড়ে দৌড়তে শুরু করল। প্রফেসর এখন ছাতা ছেড়ে ষাঁড়ের শিং ধরে বসে আছেন। মাঠের মধ্যে একটা অদ্ভুত দৃশ্য। আগে আগে ষাঁড় দৌড়াচ্ছে, তার পিঠে প্রফেসর পটকা, আর প্রফেসরের মাথার ওপর সেই আজব ছাতা এখনও ঘুরছে। গ্রামের চাষিরা কাজ ফেলে তাকিয়ে আছে। একজন বলল, দেখো দেখো, যমরাজ মহিষ ছেড়ে এবার ষাঁড়ের পিঠে চেপেছে। প্রফেসর চিৎকার করছেন, বাঁচাও, আমাকে থামাও। গুগলু এবার বুদ্ধি বের করল। সে উড়ে গিয়ে ষাঁড়ের নাকে একটা ঠোকর দিল। ষাঁড়টা ব্যাখায় থমকে দাঁড়িয়ে গেল, আর সেই ঝটকায় প্রফেসর ছিটকে গিয়ে পড়লেন পাশের এক পুকুরের পচা কাদায়। পুকুর থেকে যখন প্রফেসর উঠলেন তখন তাকে চেনার উপায় নেই। সারা গায়ে কালো কাদা, মাথায় একটা পদ্মপাতা। দূর থেকে দেখলে মনে হবে একটা জ্যান্ত কাদার ভূত। প্রফেসর তার ছাতাটা কুড়িয়ে নিলেন। ছাতাটা এখনও অক্ষত। তিনি রাগে গজগজ করতে করতে বললেন, আবিষ্কারের কদর কেউ বুঝল না, দাঁড়া, এবার এটাকে আমি অটো পাইলট মোডে দেব। কাদামাখা অবস্থায় যখন তিনি রাস্তা দিয়ে হাঁটছেন তখন গ্রামের ছোট ছোট ছেলেমেয়েরা ভূত ভূত বলে চিৎকার করে পাল্লা দিয়ে দৌড় দিল। এই সময় সামনে থেকে পুলিশের একটা জিপ আসছিল। পুকুর থেকে কাদার ভূত উঠে আসতে দেখে ড্রাইভার ব্রেক কষল। দারোগাবাবু নেমে এলেন। তিনি প্রফেসরকে দেখে বললেন, কি ব্যাপার মহাশয়, আপনি কি কাদা দিয়ে হোলি খেলছেন? প্রফেসর বিনয়ের সাথে বললেন, না দারোগাবাবু, আমি একজন বিজ্ঞানী, আমি উড়ন্ত ছাতা আবিষ্কার করেছি। দারোগাবাবু হাসলেন, উড়ন্ত ছাতা? তা উড়াল দিয়েই ড্রেনে পড়লেন কেন? চলুন থানায়, আপনাকে একটু ধোলাই দিয়ে পরিষ্কার করতে হবে।
পুলিশ যখন তাকে জিপে তুলতে যাবে, প্রফেসর ভাবলেন ইজ্জত বাঁচাতে হবে। তিনি ছাতাটা খুলে দারোগাবাবুর হাতে দিলেন আর বললেন, এই দেখুন ডেমো। বলেই একটা গোপন সুইচ টিপে দিলেন, যেটা তিনি নিজেও জানতেন না কি কাজে লাগে। সাথে সাথে ছাতা থেকে বিকট শব্দে পটকা ফুটতে শুরু করল। গুরুম ধুম পটাশ! পুলিশের জিপের টায়ার যদি থাকত ভয় পেত, কিন্তু জিপের টায়ার ফেটে গেল। ধোঁয়ায় চারদিক অন্ধকার হয়ে গেল। সেই ধোঁয়ার সুযোগে প্রফেসর দৌড়ে পালালেন। সন্ধেবেলায় প্রফেসর পটকা যখন নিজের বাড়িতে ফিরলেন, তখন তার অবস্থা করুণ। ছেঁড়া কোট, কাদামাখা মুখ আর হাতে সেই আধপোড়া ছাতা। গুগলু তার কাঁধে বসে সমবেদনা জানাচ্ছে। পাড়ার বল্টু, পচার, হাবুল গেটের সামনে বসেছিল। তারা প্রফেসরকে দেখে হেসে কুটিপাটি। বল্টু বলল, দাদু, মঙ্গল গ্রহে যাওয়া হলো না? প্রফেসর গম্ভীর হয়ে বললেন, আরে না, আজকের আবহাওয়া ভালো ছিল না। পরের বার আমি উড়ন্ত জুতো বানাবো, তখন দেখবি। সেদিন রাতে প্রফেসর পটকা তার ডায়েরিতে লিখলেন, আজকের পরীক্ষা আংশিক সফল। ছাতা উড়েছে, কিন্তু গন্তব্য ঠিক ছিল না। আগামী দিনের প্রজেক্ট কথা বলা চশমা। গুগলু তখন এক কোণে বসে ভাবছে, এই পাগল প্রফেসরের পাল্লায় পড়ে আর কত কি যে দেখতে হবে। পরের কয়েক সপ্তাহ পাড়া বেশ শান্ত ছিল। প্রফেসর ল্যাবে ঢুকে দরজা বন্ধ করে রাখলেন। পাড়ার লোকজন ভাবল, যাক বাবা, এবার হয়তো শান্তিতে থাকা যাবে। কিন্তু শান্তি প্রফেসর পটকার কপালে নেই। তিনি এবার বানালেন স্মার্ট চশমা। এই চশমা চোখে দিলে নাকি সামনের মানুষটা মনে মনে কি ভাবছে তা শোনা যাবে। প্রফেসর চশমাটা পরে পাড়ার মোড়ে নীলু মিয়ার চায়ের দোকানে গেলেন। চশমাটা চোখে দিতেই অদ্ভুত সব আওয়াজ কানে আসতে লাগল। নীলু মিয়া চা বানাতে বানাতে ভাবছে, এই লোকটা রোজ চা খেয়ে টাকা দিতে চায় না, আজ আগে টাকা চাইব। প্রফেসর চশমা খুলে বললেন, নীলু, এই নে তোর বকেয়া টাকা, তোর মনের কথা আমি জেনে ফেলেছি। নীলু মিয়া তো অবাক, কিন্তু সমস্যা হলো চশমাটা এখন বিগড়ে গেল। চশমাটা এখন সামনের মানুষের ভাবনার বদলে উল্টোপাল্টা কথা বলা শুরু করল। পাশের টেবিলের ফজলু ভাই তার স্ত্রীকে নিয়ে বসেছিলেন। চশমাটা হঠাৎ যান্ত্রিক গলায় চেঁচিয়ে উঠল, ফজলু, তোমার পকেটে তো অন্য কারো প্রেমপত্র আছে। ফজলুর বউ তো আগুন। তিনি সেখানেই ফজলু ভাইকে ঝাড়ু দিয়ে পেটানো শুরু করলেন। অথচ বেচারা ফজলুর পকেটে ছিল শুধু বাজারের ফর্দা। প্রফেসর বুঝলেন চশমাটা এখন বিবাদ লাগানোর যন্ত্র হয়ে গেছে। তিনি দ্রুত সেখান থেকে চম্পট দিলেন। প্রফেসর পটকা বুঝতে পারলেন তার আবিষ্কারগুলো মাঝে মধ্যে একটু বেশিই অ্যাডভান্স হয়ে যায়। তিনি ঠিক করলেন আপাতত কিছুদিন সব গবেষণা বন্ধ রাখবেন। কিন্তু ওই যে এক সপ্তাহ যেতে না যেতেই তিনি আবার একটা নতুন জিনিস নিয়ে বসেছেন। এবার তিনি বানানোর চেষ্টা করছেন হাঁচি নিরোধক মেশিন, যে মেশিনের সামনে গিয়ে দাঁড়ালে মানুষের আর কোনো দিন হাঁচি হবে না। গুগলু এক কোণে বসে মাথা চুলকাচ্ছে আর ভাবছে, এবার মনে হয় সারা গ্রামের লোক একসাথে কাশি শুরু করবে। প্রফেসর পটকার এই আজব সব কাণ্ড কারখানা চলতেই থাকে। পাড়ার লোকজন তাকে নিয়ে হাসাহাসি করলেও মনে মনে সবাই তাকে খুব ভালোবাসে, কারণ তার এই বিচিত্র আবিষ্কারগুলো বিপদ আনলেও পাড়ার ছেলেপুলের জন্য অফুরন্ত আনন্দের খোরাক যোগায়।